আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ভাই বোনেরা, আপনারা আজকে আমার ছোট্ট পরিসরে খামারটি দেখতে পাচ্ছেন। এই খামারের ভিতরে আমি ছোট মুরগির বাচ্চা বোর্ডিং করার জন্য তিনতলা একটি খাঁচা নির্মাণ কাজ করতেছি। এখন যে খাঁচাটি দেখতে পাচ্ছেন, যে খাঁচার ভিতরে ছোট বাচ্চাগুলি দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে, এই খাঁচাটির কাজ চলমান রয়েছে। খাঁচাটির কাজ সম্পূর্ণ শেষ। এই ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন। এই ভিডিও শেষে সম্পূর্ণ কাজটি ফুটেজ দেওয়া আছে। আপনারা এই খাঁচার ভিতরে যে ছোট ছোট ছানাগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট মুরগির ছানাগুলো আমি এখানে বোর্ডিং করব। ওই যে ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ছোট মুরগির বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করতেছে। এখন এরা খুব লাফালাফি করতেছে। কাজ ভিডিওতে সম্পূর্ণ খাঁচার কাজটি দেখতে পাচ্ছেন। আমার খাঁচার কাজটি সম্পূর্ণ কমপ্লিট। খাঁচার ভিতরে আমি মুরগি পালন করতেছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে বেশ বড় সড়ো কিছু মাঝারি মুরগি আছে। এখানে এটা নিচের তলায় রাখছি এবং আমি উপরের তলায় মুরগি বোর্ডিং করব। এখানে ছোট যে মুরগির যে বাচ্চাগুলো হবে, এই খাঁচার ভিতরে আসলে আমি মুরগি বোর্ডিং করার জন্যই তৈরি করছি। এখানে আমি মুরগির ছোট বাচ্চাগুলো বোর্ডিং করব। আর নিচের যে স্তরের খাঁচাটা, খাঁচাটা হলো তিনতলা বিশিষ্ট, এটা হলো নিচের তলা। এই নিচের তলায় আমি মাঝারি আকারের মুরগিগুলো পালন করতেছি। আর যে উপরের যে লাইটিং দেওয়া আছে, এইখানে আসলে আমি ছোট যে মুরগির ছানাগুলো আছে এইখানে বোর্ডিং করব। মানে তাদেরকে গরম রাখার জন্য এখানে আমি তাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা করছি। এইখানে আমি ছোট মুরগির বাচ্চাগুলো রাখবো। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এগুলো বেশ এক মাস বয়স হলো। এক মাসের বয়সের বাচ্চাগুলো খাঁচার ভিতরে আছে।